হ্যালো বন্ধুরা, চাইনিজ মুভিগুলোর এমন একটি ক্যারেক্টার যার নাম মাঙ্কি কিং, যে কিনা এমনই শক্তিশালী যে অ্যাভেঞ্জার মুভিগুলোর সমস্ত সুপারহিরোদের একাই মাত দিতে পারে। তো তার একটি মজার কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমাদেরকে জানানো হয় হাজার হাজার বছর আগে গৌতম বুদ্ধা এই সমস্ত পৃথিবীর দেখভাল করছিল। দুনিয়াতে থাকা সমস্ত অমর দেবতারা স্বর্গে বসবাস করত এবং নরকের রাক্ষসেরা থাকতো পৃথিবীতে, এবং তাদের মধ্যে কিছু রাক্ষস থাকতো পৃথিবীর মাটিতে এবং একটি ড্রাগন ছিল যে থাকতো সমুদ্রে। এরই মধ্যে একটি পাথর ফেটে একটি ছোট্ট মাঙ্কির জন্ম হয়, আর এই মাঙ্কি ছিল the monkey king. তারপরে বানরটির জন্ম হওয়ার সাথে সাথে তার চোখ থেকে এমন একটি লেজার বের হয় যেটা দিয়ে সে স্বর্গকেও কাঁপিয়ে দিয়েছিল, এবং এরকম আচরণ দেখে স্বর্গের রাজা ইয়ং তার উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই বুদ্ধা এসে তাকে মানা করে যে সে যেন এই মাঙ্কির পেছনে না পড়ে এবং তাকে তার মতন কাজ করতে দেয়, কারণ সে একটি উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। আর বুদ্ধার এই কথা শুনে ইয়ং শান্ত হয়ে যায়। তারপরে দেখা যায় সেই পাথর থেকে বেরিয়ে মাঙ্কি একটি পাহাড়ের ওপরে চলে যায় এবং সেখানে সে কিছু বানর পরিবারকে দেখতে পায় এবং তাদেরকে দেখে সে ভাবে যে তারাই হয়তো এদের পরিবার। কিন্তু সেখানে থাকা বানরগুলো কেউই মাঙ্কিকে মেনে নিতে পারছিল না। আর মাঙ্কি এতটাই দুষ্টু ছিল যে সে কোনো নিয়ম নীতি মানতে চাইছিল না। সেটা দেখে ওখানে থাকে একটি বৃদ্ধ তাকে বোঝায় যে এই নিয়ম নীতি ছাড়া শুধুমাত্র স্বর্গের দেবতারাই থাকতে পারে, আর সে যদি তাদের সাথে থাকে তাহলে তাকে অনেক নিয়মকানুন মেনে চলতে হবে। এসব কথা বলতে বলতে সেখানে একটি রাক্ষস এসে হামলা করে দেয় এবং তাদের মধ্যে একটি ছোট্ট বানরের শিশুকে নিয়ে পালিয়ে যায়। তখন সেই বৃদ্ধ বানরটি মাঙ্কিকে বলতে থাকে, তোমার জন্যই এসব কিছু হচ্ছে, তুমি এখান থেকে চলে যাও। আর এসব কথা বলতে বলতে সেখানে থাকা সমস্ত বানরগুলো মাঙ্কিকে নারকেল দিয়ে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। বাচ্চা মাঙ্কি সেই সমস্ত নারকেলগুলোকে হাতে নিয়ে শপথ করে যে সে একদিন এই রাক্ষসগুলোকে ধ্বংস করবে এবং সে প্র্যাকটিস করতে থাকে সেই রাক্ষসগুলোকে ধ্বংস করার জন্য। এইভাবে কুড়িটা বছর কেটে যায় এবং তখন মাঙ্কি মনে করে সে রাক্ষসকে ধ্বংস করার মতন যোগ্যতা তার হয়ে গেছে। তখন একদিনকে সেই রাক্ষসটি এসে আবার একটি বাচ্চা বানরের উপর হামলা করে এবং সেটা দেখে মাঙ্কি তার সাথে যুদ্ধ করতে যায়, কিন্তু তার এই কুড়ি বছরের পরিশ্রম বৃথা যায় এবং সেই রাক্ষসটি সেই বাচ্চা বানরটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সেটা দেখে সেই বৃদ্ধ বানরটি মাঙ্কিকে বলতে থাকে, তুমি কখনোই এই রাক্ষসগুলোকে হারাতে পারবে না। যদি তোমার কাছে একটি শক্তিশালী অস্ত্র থাকতো তাহলে তুমি হয়তো এদেরকে হারাতে পারো।
আর এই শক্তিশালী অস্ত্রটি আছে ড্রাগন কিংয়ের কাছে, যেটা কিনা আছে গভীর সমুদ্রের নিচে। এই কথা শোনা মাত্র মাংকি আগে পিছে না ভেবে সোজা সমুদ্রের উপর ঝাঁপ দিয়ে দেয় এবং এখানে দেখা যায় ড্রাগন কিং তার প্রজাদের উদ্দেশ্যে বলছে যে আমার কাছে আছে পৃথিবীর সমস্ত শক্তিশালী একটি অস্ত্র, যেটা দিয়ে আমি কিছুদিন পরে পৃথিবীতে সুনামি আনবো এবং এই গোটা বিশ্বকে জয় করব। এবং তারপরে দেখা যায় মাংকি সেই অস্ত্রের কাছে পৌঁছে গেছে এবং সেই অস্ত্রটি রীতিমতো তার সাথে কথা বলছে এবং সেই অস্ত্রটি জানায়, আমি গত পাঁচ বছর ধরে একটি শক্তিশালী জীবের অপেক্ষা করছিলাম। এবং মাংকি তাকে বলে, আমি নিজেও একটি শক্তিশালী অস্ত্র খুঁজছি, তো তোমার আর আমার জুড়িটি পুরো একদম ফাটিয়ে দেবে। এই কথা বলা মাত্র মাংকি লাঠিটিতে হাত দেয় এবং সঙ্গে সঙ্গে সেই লাঠিটি ছোট হয়ে মাংকির হাতে চলে আসে আর সে সেখান থেকে বেরিয়ে যায়। ড্রাগন কিছু বোঝার আগে মাংকি সমুদ্র থেকে বেরিয়ে গেছিলো। তারপরে সে চলে যায় স্বর্গের দেবতার কাছে তার বিচার চাইতে এবং সে রাজা তাকে জানায় যে মাংকির ব্যাপারে সে যেন নাক না গলায়, সেটা বুদ্ধ তাকে আগে থেকেই বলে দিয়েছে এবং সে এই বিষয়ে কিচ্ছু করতে পারবে না, তো যা কিছু করতে হবে সেই ড্রাগনকে নিজেই করতে হবে। আর এই কথাটি রাজা ইয়ং তাকে জানিয়ে দেয়। তারপরে দেখা যায় মাংকি সেই লাঠিটা নিয়ে সেই ছোট্ট বানরের কাছে চলে যায় যাকে সেই রাক্ষসটি বন্দি করে রেখেছিল এবং কিছু করার আগেই সে লাঠিটি সেই রাক্ষসের উপর এলোপাথারি হামলা করে দেয় এবং সেই রাক্ষসকে মারতে থাকে। তারপরে দেখা যায় সেই রাক্ষসটিকে মেরে সে নরকে পাঠিয়ে দিয়েছে এবং সেই বাচ্চাটাকে নিয়ে সে জঙ্গলে ফিরে আসে এবং সবাই তাকে সেই জঙ্গলের রাজা মনে করে। কিন্তু সেই বৃদ্ধ বানরটি তাকে বলে যে তুমি যতই যাই করে নাও না কেন তুমি এই লাঠির যোগ্য নও, এই লাঠি একমাত্র তাদের কাছেই থাকা উচিত যারা সেই স্বর্গে অমরত্ব জয় করেছে এবং সেই স্বর্গে বাস করে। এই কথা শুনে মাংকি মনে করে যে তাকেও অমর হতে হবে এবং তাকেও স্বর্গে থাকতে হবে। তো এই কথা শোনার পর মাংকি ভাবে যে সে কিভাবে এই অমরত্ব জয় করবে। আর তখনই সে বৃদ্ধ তাকে জানায় যে সে যদি একশোটা অসুর বা দানবকে ধ্বংস করে তাহলে হয়তো স্বর্গের দেবতা তাকে অমরত্ব দান করতে পারে। তাই সে একে একে নিরানব্বইটা অসুর বা দানব ধ্বংস করে ফেলে এবং সেই একটি রাক্ষস মারা সম্পূর্ণ করতে সে একটি জনমানবহীন একটি গ্রামে চলে যায় এবং সেখানে গিয়ে দেখে যে আশেপাশে কোনো লোকজন নেই। তারপরে সে একটি ঘরের মধ্যে প্রবেশ করে এবং সেখানে থাকা কিছু মানুষদের বলতে থাকে যে তোমরা কোনো চিন্তা করো না, এই অসুরকে মেরে আমি তোমাদের বাচ্চাদের নিয়ে আসবো। তখন সেখানে একটি অচেনা অজানা মেয়ে আসে লিনা নামের এবং সে মাংকির হয়ে গ্রামবাসীদের বোঝাতে থাকে যে তোমরা কোনো চিন্তা করো না, এই অসুরটি যতই শক্তিশালী হোক না কেন মাংকি তাদেরকে বাঁচিয়ে নেবে। মাংকি সেই মেয়েটির কথা শুনে অবাক হয়ে যায় এবং তাকে বলে তুমি আবার কে? তারপরে গ্রামবাসী ভাবে যে মাংকি যদি সেই রাক্ষসের সাথে যুদ্ধ করে তাহলে হয়তোবা সেই রাক্ষসটি মাংকিকে খেয়ে নেবে অথবা মাংকি তাকে হারিয়ে দেবে। তো দুটোতেই তাদেরই লাভ। তাই সেই গ্রামবাসী মাংকির সামনে গিয়ে হাত জোড় করে বলে সে যেন সে রাক্ষসের সাথে যুদ্ধ করে। তারপরের দিন দেখা যায় সেই রাক্ষসের সামনে মাংকি চলে এসেছে এবং সেখানে থাকা একটি ছোট্ট মেয়েকে সে মেরে দূর আকাশে পাঠিয়ে দেয় এবং লিনা তাকে বলে যে তুমি এটা কি করলে, একটি ছোট্ট মেয়ের উপরে হামলা করলে তুমি? তখন মাংকি জানায় যে এই মেয়েটিই হচ্ছে অসুর। সে কথা বলার সাথে সাথে সেই ছোট্ট মেয়েটি একটি অসুরের রূপ ধারণ করে এবং তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয় এবং দেখা যায় মাংকি যেই গ্রামটিকে বাঁচাতে এসেছিল তাদের যুদ্ধের কারণে সেই গ্রামটি ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরে সেই মাংকি সেই লাঠিটির সাহায্যে সহজেই তাকে হারিয়ে দেয় এবং তাকে ধ্বংস করে দেয়। তারপরে তার নাম হয়ে যায় the monkey king. তারপরে সেই লিনা নামের মেয়েটি মাংকিকে বলে যে তুমি আমাকে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখে দাও আর আমি তোমার অনেক সাহায্য করতে পারবো। কিন্তু মাংকি কিং তাকে জানায় যে কোনো দরকার নেই, আমি একাই একশো। তারপরে সেই গ্রামবাসীরা মাংকিকে ধন্যবাদ দেওয়ার জন্য তাকে অনেকগুলো উপহার দেয় এবং তার জন্য একটি সম্বর্ধনার আয়োজন করে। তো সেখানে নাচ গান হওয়ার সময় ড্র্যাগন এবং তার দুটি সহকারী সেখানে চলে আসে এবং মাংকির কাছ থেকে সেই লাঠিটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন ড্র্যাগন এবং মাংকি কথা বলছিল, সেই সময় ড্র্যাগনের দুটি সহকারী সেখান থেকে সেই লাঠিটিকে চুরি করে নিয়ে যেতে থাকে। তখন মাংকি সেটা লক্ষ্য করে এবং সঙ্গে সঙ্গে তাদের পেছনে দৌড়াতে দৌড়াতে সেই লাঠিটিকে ধরেও ফেলে। তারপরে ড্র্যাগন এবং তার দুটি সহকারীকে শাস্তি দেওয়ার জন্য সে মারতে মারতে পাহাড় থেকে আবার সেই সমুদ্রে পাঠিয়ে দেয়। আর মাংকির একশোটা দানব মারার কোর্স কমপ্লিট হয়, কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না একশোটা দানব মারার পরেও তাকে স্বর্গ থেকে এখনও কেন অমরত্ব দান করা হচ্ছে না। তখন লিনা তাকে জানায় তাকে সে অমরত্ব লাভ করার জন্য হেল্প করতে পারে, কিন্তু মাংকি তার মুখের ওপরে না করে দেয়, সে কিছুতেই তার সাহায্য নেবে না। তখন লাঠিটি তাকে বলে যে তাকে এখন একটি কবরস্থানে যেতে হবে, কিন্তু মাংকি কিছুতেই বুঝতে পারছিল না যে কবরস্থানের রাস্তা কোন দিকে। তখন তার পেছনে থাকা লিনা তাকে কবরস্থানের রাস্তা দেখিয়ে দেয় এবং মাংকি নিজের মতোই সেই রাস্তায় চলতে থাকে। তখন লিনা তার পেছন পেছন ছুটতে থাকে এবং তাকে জানায় যে সে যেন তাকে তার সাথে নেয় এবং সে তার মতন বড় বড় কাজ করতে চায় এবং তার সাথে থাকতে চায়, সে তার খুব বড় একজন ভক্ত। এবং লিনা তাকে বাধ্য করে মাংকি লিনাকে তার সাথে রাখার জন্য। তারপরে তারা দুজনে একটি কবরস্থানে চলে আসে এবং মাংকি সেখানে এসে একটি নরকে যাওয়ার রাস্তা খুঁজে পায় এবং সেই লাঠির সাহায্যে তারা দুজনে সেই নরকে প্রবেশ করে। এবং মাংকি খুব ভালোভাবেই জানতো যে এখানে আসলে পরে সে সেই মৃত্যুর খাতাটা খুঁজে পাবে এবং সে যদি সেই মৃত্যুর খাতাটা থেকে তার নামটি একবার মুছে ফেলতে পারে তাহলেই সে অমর হয়ে যাবে।
সেই সেখানে প্রবেশ করার সময় নরকের রাজা তাদেরকে দেখে ফেলে এবং তাদের কাছ থেকে মৃত্যুর দলিল চাইতে থাকে এবং তারা দুজনে সেখান থেকে পালিয়ে যায়, যেহেতু তারা মৃত ছিল না। তারপরে তারা একটি ঘরের মধ্যে ঢুকে যায় যেখানে সেই সমস্ত মৃত্যুর দলিলের বইগুলো ছিল। কিন্তু সেই দলিল খোঁজার সময় সেই রাজা সেখানে চলে আসে এবং তার হাজারটি ক্লোন দিয়ে সেই মাংকিকে আটকে ফেলে। কিন্তু মাংকিও সেখানে তার অনেকগুলো গুলো ক্লোন তৈরি করে এবং তাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধের সময় লিনা সেখানে তাদের দুজনের সেই মৃত্যুর খাতাটি খুঁজে পায় এবং তাদের দুজনের নাম সেখান থেকে মুছে দেয় এবং সেটা জানানোর জন্য নরকের দেবতা স্বর্গে যায় এবং স্বর্গে গিয়ে বলে যে একটি বানর এসে নরকে খুব অত্যাচার করছে। কিন্তু সেই স্বর্গের রাজা তাকে বলে যে আমি এই বিষয়ে কিচ্ছু করতে পারবো না, কারণ বুদ্ধ আমাকে মানা করে দিয়েছে। এবং সঙ্গে সঙ্গে মাংকি সেখানে এসে বলে তোমাকে কিছু করতেও হবে না, কারণ আমি অলরেডি অমর হয়ে গেছি এবং খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। কিন্তু স্বর্গের দেবতা ইয়ং তাকে জানায় যে তুমি অর্ধেক অমর হয়েছ, তুমি বৃদ্ধ হয়ে মারা যাবে না, কিন্তু কোনো যুদ্ধে তুমি মারা যেতেই পারো। তখন মাংকি নরকের ভেতরে একটি বইয়ের সন্ধান পায়, যে এই বইয়ের মধ্যে লেখা ছিল যে কিভাবে অমর হওয়া যায়। তৎক্ষণাৎ মাংকি এবং লিনা সেই বইটি চুরি করে স্বর্গ থেকে পৃথিবীতে চলে আসে। তারপরে তারা দুজনে সেই বইটি খুলে দেখতে থাকে এবং লিনা সেখানে জানতে পারে একটি জঙ্গলের ভেতরে একটি আশ্চর্য আপেল গাছ আছে এবং সেই আপেলটা যদি একবার সে খেতে পারে তাহলেই সে চিরতরে অমর হয়ে যাবে। কিন্তু সেই আপেল গাছে পৌঁছাতে হলে তাদের একটা বিশাল ভয়ানক রাস্তা পেরোতে হবে। মাংকি তাকে জানায় সে যেন দ্রুত সেই রাস্তাটা খুঁজে বের করে। আর তখনই আমরা দেখতে পাই লিনা সরাসরি ড্রাগনের সাথে কথা বলছে, কারণ লিনা যে গ্রামে থাকতো সেই গ্রামে একটুও বৃষ্টি হতো না এবং সে ড্রাগনের কাছে প্রাণপণে প্রার্থনা করতো যে যে সেই গ্রামে যেন বৃষ্টি হয়, কারণ বৃষ্টি না হওয়ার কারণে তাদের গ্রামের সবাই খুব বিপদে ছিল। হঠাৎ করে লিনা একদিন সেই ড্রাগনকে দেখতে পায় এবং ড্রাগন তাকে বলে তুমি যদি যে কোনোভাবে ছলনা করেই হোক ওই লাঠিটি মাংকির কাছ থেকে আমাকে এনে দিতে পারো তাহলে সে তাদের গ্রামে বৃষ্টিপাত ঘটাবে। এবং লিনা তাকে কথা দেয় যে সে মাংকির কাছ থেকে সেই লাঠিটি ড্রাগনকে এনে দেবে এবং সেই কারণে লিনা এখন মাংকির সাথে ছলনা করছে। লিনা এবং ড্রাগন গল্প করতে থাকে এবং লিনা তাকে জানায় মাংকি অমর হওয়ার জন্য একটি বাগানে যাবে আপেল খাওয়ার জন্য। তখন ড্রাগন তাকে জানায় কোনো ব্যাপার না, সেই ব্যবস্থা আমি আগে থেকেই করে রাখবো, তুমি শুধু ওকে ছলনা করে সেই বাগানে নিয়ে আসবে এবং সেই আপেল খাওয়ানোর পর তারপরে সেই লাঠিটিকে আমি কবজা করে নেব। তারপরে লিনা এবং মাংকি সেই বাগানের দিকে এগোতে থাকে এবং সেখানে পৌঁছে যাওয়ার আগে ড্রাগন এসে তার দুটো সহকারীকে সে একটি আপেল গাছ চিহ্নিত করে দেয় এবং সেখানে সেই গাছের মধ্যে ওষুধ মিশিয়ে দেয় এবং লাইটের সাহায্যে সেই গাছটিকে চিহ্নিত করে রাখে এবং তাদের সহকারীকে বলে যে এই গাছের আপেলই যেন সে মাংকিকে খাওয়ানো হয়। সে যখন সেখান থেকে লুকিয়ে পড়ে, সেখানে তার একটি সহকারীর তারা ভুল করে লাইটটি পড়ে যায় এবং অন্য গাছের দিকে সেই লাইটটি ছাটা দিয়ে দেয় এবং সে বুঝতে পারে না যে কোন গাছটা ছিল। তারপরে মাংকি এবং লিনা সেখানে চলে আসে এবং এসে যে লাইটটি যে গাছের মধ্যে দেওয়া ছিল সেখান থেকে একটা আপেল পেড়ে তার সহকারী মাংকিকে খাইয়ে দেয়, কিন্তু খাওয়ানোর পরে তার কিছুই হয় না। আর সেটা দেখে তারা খুব অবাক হয়ে যায়। তারপরে ড্রাগনের একটি সহকারী অন্য আরেকটি গাছ থেকে একটি আপেল পেড়ে খায় কনফার্ম হওয়ার জন্য এবং সে যখন সেই আপেলটি পেড়ে খায় তখন তার ফলস্বরূপ সে মাতাল হয়ে যায় এবং অন্য আরেকটি সহকারী বুঝতে পারে যে এই গাছেরই আপেল তাকে খাওয়াতে হতো। আর মাঙ্কি ততক্ষণে বুঝেই যায় যে এখানে কোনো সমস্যা রয়েছে। তবুও তারা সকলেই কৌতূহলবশত সেই আপেলগুলোকে খেয়ে নেয় এবং ফলস্বরূপ সবাই মাতাল হয়ে যায়। তারপরে ড্রাগন যখন সেখানে লাঠিটি ছিনিয়ে নেওয়ার জন্য আসে তখন মাঙ্কি তাকে একটি আপেল খাইয়ে দেয় এবং ড্রাগনও সেখানে মাতাল হয়ে যায়। তারপরে সে মাতাল হয়ে তার সহকারীদের নিয়ে আবার সেই সমুদ্রে ফিরে যায়। তারপরে দেখা যায় মাঙ্কিও সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর তার যখন জ্ঞান ফেরে সে ভাবে সে হয়তো অমর হয়ে গেছে, কিন্তু লাঠির একটা বাড়ি খেয়ে সে বুঝতে পারে সে এখনও অমর হয়নি। তারপরে সে লিনাকে আবার বলে সেই বইটিকে দেখার জন্য এবং জানার জন্য যে কিভাবে সে অমর হবে। তখন তারা বইটি দেখে বুঝতে পারে যে স্বর্গে একটি বুড়ি রয়েছে যে কিনা অমৃত তৈরি করত, আর সেই অমৃত যদি মাঙ্কি একবার খায় তাহলে সে চিরতরে অমর হয়ে যাবে। তাই সে লিনাকে নিয়ে রওনা দেয় সে বুড়ির বাড়ির উদ্দেশ্যে। সেখানে তারা পৌঁছলে সেখান থেকে একটি ওষুধের ঘ্রাণ নিয়ে মাঙ্কি পিচ্চি একটা বাঁদর হয়ে যায় এবং লিনা সুযোগ বুঝে সেই লাঠিটাকে নিয়ে পালাতে যাবে, তখনই মাঙ্কি সেখানে অত্যাচার শুরু করে দেয় এবং সে যখন লাঠিটা নিয়ে বেরোবে তখনই লিনার কোলের উপরে উঠে মাঙ্কি এমন একটি ব্যবহার করে যেটা দেখে লিনার খুব মায়া হয় এবং সে মায়ের মতন আচরণ করতে থাকে তার সাথে। তারপরে আবারও যখন লিনা লাঠিটাকে নিয়ে পালাবে তখন সে আবার সেই ঘ্রাণটি নেয় এবং বড় হয়ে যায় এবং লাঠিটি তার হাতে আসার সঙ্গে সঙ্গে সেই স্বর্গের বুড়িটি সেখানে চলে আসে এবং মাঙ্কি এবং সেই বুড়িটির মধ্যে যুদ্ধ শুরু হয় এবং সেই সুযোগে লিনা সেই বই পড়ে পড়ে অমৃত তৈরি করার চেষ্টা করে এবং মাঙ্কি এবং বুড়ির মধ্যে সেই যুদ্ধ চলতে থাকে এবং লিনা লাঠি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অমৃত তৈরি করে ফেলে মাংকি যখন সেই অমৃতটা খেতে যাবে তখনই সে বুড়ি সেই অমৃতটাকে নষ্ট করে দেয়। এবারে সেই বৃদ্ধার হামলায় মাংকি ঘর থেকে অনেক উপরে চলে যায় আর এই সুযোগে লিনা তার লাঠিটাকে নিয়ে পালাতে থাকে। মাংকি যখন ওপর থেকে ঘরে এসে পড়ে তখন সে বৃদ্ধার হামলায় খুব জোরে চিৎকার করে থাকে, কারণ তাকে বাঁচানোর জন্য সেই লাঠিটি আর তার কাছে ছিল না। মাংকির চিৎকার শুনে লিনা আবার সেখানে ফিরে আসে এবং সে লাঠিটি মাংকির দিকে ছুঁড়ে দেয় এবং সেই লাঠিটি সঙ্গে সঙ্গে মাংকির মুখের ভেতরে ঢুকে যায় এবং সে একটি অদ্ভুত শক্তি পায়, কারণ সে লাঠিটা দিয়ে লিনা অমৃত তৈরি করেছিল এবং সে একটু অমৃত ওই লাঠিটির গায়ে লেগেই ছিল। এরপরে বৃদ্ধা যখন তাকে হামলা করে তখন সে আর তার আর কোনো ক্ষতি হয় না এবং সে আরও শক্তিশালী হয়ে যায়। মাংকি এবং বৃদ্ধার যুদ্ধ থামানোর জন্য লিনা পৃথিবীর দিকে ঝাঁপ দেয় এবং তার বিশ্বাস ছিল যে মাংকি এসব কিছু ছেড়ে তাকে বাঁচাতে চলে আসবে এবং সেটাই হয়। মাংকি তাকে বাঁচানোর জন্য চলে আসে এবং তারা পৃথিবীতে এসে পড়ে। লিনা তাকে বলে, আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে আসবে, তুমি আমাকে যতই অপমান করো না কেন তুমি অনেক ভালো। এসবের মধ্যে মাংকি বুঝতে পারে লিনা এখন তার খুব ভালো বন্ধু হয়ে গেছে এবং তার পরিবারের মতো। তাই সে তাকে খেলা দেখানোর জন্য লাঠিটিকে এখানে রেখে জলের মধ্যে ডুব দিয়ে দেয় এবং এর সুযোগ নিয়ে লিনা সে লাঠিটাকে নিয়ে পালাতে থাকে। মাঙ্কির কথা তার বারবার মনে পড়া সত্ত্বেও তার হাতে কোনো উপায় ছিল না, কারণ তাকে তার গ্রামকে বাঁচাতে হতো। তাই সে লাঠিটা নিয়ে আসে ড্রাগনের হাতে তুলে দেয়। এরপর লিনা আবারও মাঙ্কির কাছে ফিরে আসে এবং মাঙ্কি লিনার এরকম বিশ্বাসঘাতকতা দেখে প্রচণ্ড রেগে যায়। কিন্তু লিনা তাকে একটাই কথা বলতে থাকে যে সে তার গ্রামের জন্য এসব কিছু করেছে। তারপরে সে প্রচণ্ড রেগে গিয়ে তার উপরে চিল্লাতে থাকে। তখন সেখানে ড্রাগনের প্রতিচ্ছবি ভেসে ওঠে এবং সে তাদেরকে জানায় সেই লাঠিটির সাহায্যে এখন পৃথিবীতে সুনামি আনবে এবং এই সমস্ত পৃথিবীটার উপরে কবজা করবে। তখন লিনা বুঝতে পারে সেই লাঠিটি ড্রাগনের হাতে তুলে দেওয়া তার সব থেকে বড় ভুল হয়েছে এবং সে বারবার করে মাঙ্কির কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু কিছুতেই মাঙ্কি তার ক্ষমা শোনে না। তারপরে দেখা যায় ড্রাগন পুরো পৃথিবীটাকে নিজের হাতের মুঠোয় করার জন্য একটি আনন্দ উৎসবের ব্যবস্থা করেছে এবং সেখানে সে গান গাইতে গাইতে তার শরীরটি বিশাল আকার ধারণ করে এবং সে মাটিতে থাকা মানুষদের উপর অত্যাচার শুরু করে দেয়। এবারে মাঙ্কি এই সকল মানুষদেরকে বাঁচানোর জন্য ড্রাগনের উপর আবার হামলা করে, কিন্তু কিছুতেই সে তার সাথে পেরে উঠছিল না। তারপর মাঙ্কিকে বাঁচানোর জন্য লিনা ড্রাগনকে জোরে চিৎকার করে বলে যে মাঙ্কির একমাত্র দুর্বলতা হচ্ছে বিদ্যুৎ। সেই কথা শুনে ড্রাগন কিং বিদ্যুৎ প্রয়োগ করে মাঙ্কি কিংয়ের উপরে। কিন্তু এর আগে আমরা দেখেছি বিদ্যুৎ প্রয়োগের ফলে মাঙ্কির কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ সে আরও শক্তিশালী এবং বড় হয়ে গেছিলো। তো এইবারেও ঠিক তেমনই হয় এবং সে সমুদ্রের ভিতরে পড়ে যায়। তারপরে সে তার বিশালাকার শরীর নিয়ে সেই লাঠিটিকে হাসিল করে নেয় এবং সমুদ্র থেকে বেরিয়ে সেই ড্রাগন কিংয়ের উপরে হামলা করে দেয় এবং সে ড্রাগন কিংকে লাঠির সাহায্যে একটা টিকটিকিতে পরিণত করে দেয়। এখন সে স্বর্গের রাজার সাথে যুদ্ধ করে গোটা স্বর্গকে জয় করতে চাইছিল। এটা দেখে স্বর্গের রাজা সেখান থেকে তিনজনকে পাঠায় মাঙ্কির সঙ্গে লড়াই করার জন্য, কিন্তু মুহূর্তের মধ্যে সে তাদেরকে পরাজিত করে এবং আবার স্বর্গে পাঠিয়ে দেয়। এবং মাঙ্কির মধ্যে তখন প্রচণ্ড লোভ জন্মে গেছিলো পুরো বিশ্বকে জয় করার। তখন লিনা তাকে থামানোর চেষ্টা করলে সে কিছুতেই থামে না এবং তখনই বুদ্ধা চলে আসে সেখানে এবং সে বুদ্ধা বুঝতে পারেন যে একমাত্র লিনাই পারবে এই মাঙ্কি কিংকে থামাতে। তাই সে তার হাতের মধ্যে তাকে নিয়ে নেয় এবং তাকে একটি পরীক্ষা দেয়। পরীক্ষাটি হলো বুদ্ধার হাতের বাইরে যেতে হবে তাকে এবং মাঙ্কি সেটা শুনে হাসতে থাকে এবং হাসতে হাসতে বলে, আরে এটা তো খুব সহজ কাজ, আমি এই মুহূর্তেই এই কাজটি করে দেখাচ্ছি। তাই সে প্রস্তুত হয়ে তার লাঠির সাহায্যে উঠতে থাকে এবং পৃথিবী ছেড়ে বহু নক্ষত্র গ্রহ পেরিয়ে গ্যালাক্সি পেরিয়ে সে একটি স্থানে চলে যায় এবং সেখানে তার লাঠির সাহায্যে একটি দাগ টানে এবং আবার বুদ্ধার হাতে এসে পৌঁছায়। কিন্তু তখন সে দেখে সেই দাগটা বুদ্ধার হাতের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। মাঙ্কি যেহেতু এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, তাই বুদ্ধা তাকে একটি পাথরের গুহার মধ্যে বন্দি করে দেয় এবং তাকে বলে তোমাকে নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং তাকে তাকে সেখানে পৌঁছে দেয়। তারপরে বুদ্ধা সেখান থেকে চলে যায়। লিনা এবং তার গ্রামবাসী সহ হাসি খুশিভাবে জীবনযাপন করতে থাকে। তারপরে একদিন লিনা মাঙ্কিকে শেষবারের মতন দেখতে আসে, একটি পাথরের ছিদ্র দিয়ে তাকে দেখে এবং সে মাঙ্কিকে বলে, চিন্তা করো না, তুমি নিজেকে কখনো একা ভাববে না, আমি তোমার বন্ধু, তোমার পরিবারের মানুষ, তাই সবসময় আমার পাশে তোমাকে পাবে। এবং মাঙ্কি লিনাকে বলে, তুমিও তোমার নিজের খেয়াল রেখো, তোমার মনের কথা শোনো এবং ভালো থেকো। এই বলে বুদ্ধা চিরতরে সেই দরজা বন্ধ করে দেয়। তারপরে বন্দিদশায় থাকতে থাকতে পাঁচশোটা বছর কেটে যায়। তারপর সেখানে একদল লোক আসে এবং দরজাটি খোলে এবং তারা মাঙ্কিকে জানায়, বুদ্ধা তোমাকে এখান থেকে বেরোনোর আদেশ দিয়েছে এবং তোমাকে এখন পশ্চিমে যেতে হবে, যেখানে খুব দানবের অত্যাচার বেড়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মাঙ্কি আবারও প্রস্তুত হয়ে যায় লড়াই করার জন্য। আর এই গল্পটি এখান থেকেই শেষ হচ্ছে। তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।